আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস আমাদের জন্য কী শিক্ষা দেয়? প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য বা কী? প্রজাতন্ত্র দিবস এই দিনে ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে। প্রজাতন্ত্র দিবস আমাদের জন্য অত্যন্ত গৌরবের দিন। এই দিনে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানাই। প্রজাতন্ত্র দিবস আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতিবদ্ধতা পূর্ণ ব্যক্ত করে। প্রজাতন্ত্র দিবসকে ঘিরে সারা ভারতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রজাতন্ত্রের দিবসের দিন দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রজাতন্ত্র দিবস আমাদের জন্য কী শিক্ষা দেয়? প্রজাতন্ত্র দিবস আমাদের জন্য অনেক শিক্ষা দেয়। এই দিন আমাদের শিক্ষা দেয় যে স্বাধীনতা একটি মহামূল্যবান সম্পদ, গণতন্ত্র একটি সুন্দর শাসন ব্যবস্থা। আমাদের সকলের উচিত আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের রক্ষা করা। আমাদের সকলের উচিত আমাদের দেশকে আরও ভালোবাসা।